এই মুহূর্তে সব থেকে বড় খবর, অবশেষে উত্তর জেলার ডাকাত দলের সর্দার নিজামুদ্দিনকে আগ্নেয়াস্ত্র সহ জালে তুলতে সক্ষম হয় জেলা police super IPS Bhanupada Chakraborty সহ বিশাল পুলিশ বাহিনী। জানা যায়, অপারেশনের সময় পুলিশের উপর গুলি চালায় ওই ডাকাত দল। এদের মধ্যে কয়েকজন পালিয়ে যেতে সক্ষম হয় বলেও জানা যায়। ওই কুখ্যাত ডাকাতের বাড়ি উত্তর জেলার ফুলবাড়ি এলাকায়, পিতা কুটির মিয়া।
তো আপনারা জেনে সবাই খুশি হবেন যে ত্রিপুরার বিভিন্ন জায়গাতে চুরি এবং ডাকাতির ঘটনার সঙ্গে যুক্ত একজন কুখ্যাত ডাকাতকে আমরা 29 তারিখ ভোরে বাগবাসা উত্তর গঙ্গানগরের, ওরা ডাকাতির প্রিপারেশন করছিল একটা গ্রুপ, আমাদের কাছে আগাম খবর ছিল। তো পুলিশ যে সময় যায়, তখন তারা আগ্নেয়াস্ত্র থেকে পুলিশের উপর ফায়ার করে, পুলিশও আত্মরক্ষার্থে শূন্যে গুলি করে। তো শেষ পর্যন্ত আমরা কুখ্যাত ডাকাত দলের সর্দার বলা যায় তাকে, যেটা সম্বন্ধে আপনারা সবাই অবগত আছেন। তার নাম হলো নাজিম উদ্দিন, বাবার নাম কুটি চাঁদ মিয়া, বয়স 33, বাড়ি ফুলবাড়ি। তাকে আমরা হাতিয়ার সহকারে এবং ডাকাতির যে প্রিপারেশন করেছিল, সেই প্রিপারেশনের আপনারা সামনে দেখেছেন যা যা ছিল, দা, বন্দুক এবং বাকি এই যে লক কাটার, এগুলি সহকারে আমরা তাকে ধরেছি। তো পালিয়ে যাওয়ার সময় সে তারপরেও খুব ধস্তাধস্তি করেছিল, একজন তো পালিয়ে গেল গুলি করতে করতে। তো আশা করি ধর্মনগরবাসী একটু শান্তি পাবে, কারণ বিভিন্ন জায়গাতে ধর্মনগরবাসী রাত্রেবেলা জেগে জেগে পাহারা দিচ্ছিল এবং গতদিনও যে বাড়িতে ও ডাকাতির পরিকল্পনা নিয়েছিল, আমি বাড়ির মালিকের সঙ্গে কথাবার্তা বলেছি, তো সেদিন সে বাড়িতে ডাকাতি করেনি। তো ধর্মনগরে ছাড়াও কুমারঘাটেও একটা কেসে ওর নামে চার্জশিট হয়েছিল এবং সে স্বীকার করেছে। আগরতলাতে যে রিসেন্টলি যে দু তিনটা ডাকাতির ঘটনা হয়েছে, সে এবং তার গ্রুপ সেগুলির সঙ্গে যুক্ত ছিল। এবং আমাদের কাছে আরও কিছু এভিডেন্স আছে যে ধর্মনগরে যে চুরি ডাকাতির ঘটনাগুলি যেগুলি হয়েছিল, এগুলিতে আমাদের কাছে একটা ডাইরেক্ট এভিডেন্স আছে যে ও করেছে এবং ও স্বীকারও করেছে। এখন আমরা ইনভেস্টিগেশন করছি, আগরতলার থেকে টিম আসছে, বিভিন্ন জায়গা থেকে টিম আসছে তাকে ইন্টারোগেশন করার জন্য। গতকালকে তাকে আমরা ধর্মনগর যে কোর্টে প্রডিউস করেছিলাম, মাননীয় আদালত তাকে 5 দিনের পুলিশ রিমান্ড দিয়েছে। আর ও এবং তার গ্রুপের এগেনস্টে একটা মামলা হয়েছে। মামলার সেকশন হলো 120B, 399, 400, 353, 506 IPC এবং 25(1)(b) oblique 27(2) Arms Act.
কোন জায়গা থেকে
বাগবাসা, উত্তর গঙ্গানগর জঙ্গলের মধ্যে লুকিয়েছিল রাত্রেবেলা ডাকাতি করার উদ্দেশ্য নিয়ে।
স্যার, তাদের কাছ থেকে অনেকগুলো হাতিয়ার উদ্ধার করা হয়েছে। তাদেরকে কি মনে করছেন যে ওদিন রাত্রে কয়জন ছিল তারা গ্রুপের মধ্যে?
আমাদের কাছে যতটুকু খবর, ও স্বীকার করেছে, ওরা ছয় সাতজন সবসময় থাকে, মানে প্রত্যেকদিন ছয় সাতজন পার্টিসিপেট করে না, কিন্তু তাদের গ্রুপে ছয় সাতজন আছে।
হাতিয়ারগুলো কি ওদের কাছ থেকে ওই দিন ওই
হ্যাঁ, এখান থেকে, পিওর থেকে আমরা পেয়েছি, যেখানে ঘটনা হয়েছে সেখান থেকে পেয়েছি আমরা।
তো 29 তারিখ রাত্রে আপনারা ওকে আটক করলেন, আর আমাদেরকে 31 তারিখ জানিয়েছেন, মূল কারণ কি জানতে পারি?
29 তারিখে আসলো, তাকে তো আমরা ইয়ে করেছিলাম, এই সে ইনজুর্ড হয়েছিল ধস্তাধস্তির সময়, আমরা হসপিটালে প্রডিউস করেছিলাম। কালকে আমরা তাকে কোর্টে প্রডিউস করেছি, আর আজকে পুলিশ রিমান্ড এনেছি 5 দিনের, আজকে জানানো হয়েছে আপনাদের কাছে।